প্রতি কানিতে আমার 25 মনের কম হইব না তো ধান, তাইলে লাভ হইব না কে? সবসময় ইনশাল্লাহ আমার বাচ্চা একটার পর একটা হইতেই থাকে। আর এই দুধ খাই, গরুর গোবর হয় আমি খেতে দেই, মানে সব দিকেই উপকার গরু পাললে। প্রতিদিন এক তরকারি খাওয়া যায় না, এই কারণে আমি বিভিন্ন জাতের লাগাইছি। আজকে কইছি যে আমার মাটা দিয়ে দেও, কিন্তু যায় না, 2 দিন একদিন পরে আইয়ে, কিন্তু ধানটি কাল হয়ে যায়, নষ্ট হয়ে যায়, লগে লগে পাওয়া যায় না। কিন্তু আমি এই যে নিজে কিনা লইছি, আমার ধান কাটতে আনার সাথে সাথেই আমি মারা দিলে আমার ধান থাকে ইনটেক ঝকঝকা, খুব সুন্দর থাকে আমার ধান। নিজে পাওয়ার টিলার আমি কিনা লইছি, আমার নিজেরও বাইতে পারি এবং মানুষেও নিয়ে বায়। লাল শাক করছি, ডুগি শাক আছে, তারপরে কিছু জায়গা ওই যে এটা লাগাইছি রামাইশ লুব্বা হয়, তারপরে আবার আছে পুঁই শাক আছে, ওই যে এটা হইলো আবার ভেন্ডি, এই যে দেরেশ কয় দেরেশ।
আচ্ছা। হ্যাঁ।
আবার ওই যে এখানে লাগাইছি শসা, ওই যে দিকে আছে আবার তিল ফালাইছি হত্যার, ডুগিও আছে, মিলিয়ে দিলা।
আচ্ছা। হুম।
কারণ হইলো যাতে আমার এই প্রতিদিন এক তরকারি খাইতে দরকার লাগে না, মানে অল্প অল্প করে আমি বিভিন্ন জাতের এই তরকারি লাগাইছি। ওই ধরনের মিষ্টি কুমড়া আছে, আবার জেঙ্গা লাগাইছি, লাউ তো সাঙ্গ উঠছে, লাউ এদিকে লাউ, লাউ ধরা পড়ছে, খালি কটি পড়ছে, বড় এটাই এখনো ধরা পড়ে গেছে।
জি। লাউ, এদিকে লাউ লাগাইছেন? আচ্ছা আচ্ছা।
আবার এদিকে তো মুখিও লাগাইছি। আর আমার তো যে এখানে লাগাইছি আমার খাওয়ানি তোর লাগে না সবটা, আমার নিজের চাহিদা মিটে আমি কিছু বেচতেও পারি।
হ্যাঁ,
বেচা বলতে কি তা আমার এই যে গ্রামের আশেপাশে লুকাই আমার খেতে গেলি জায়গা, হ্যাঁ এখান থেকে লুই জায়গা, সুন্দর ফসল সুন্দর হয়, দেখতে ভালো লই জায়গা।
আপনার এখান থেকে এসে নিয়ে যায়? আচ্ছা, তো এখানে বাজারের সাথে আপনার এই ফসলের তুলনাটা কেমন যদি?
বাজারও তো বাজার থেকে তো আনতে গেলে আমার আজকে যদি কিনে আনি এটা আবার পরের দিনকে আনতে হইব, 2 দিন 3 দিন তো আর রাখা যায় না, নষ্ট হয়ে জায়গা। আর আমার তো ডেলিটা ডেলি আমি খাইতে পারতাছি না।
আপনি বলতেছেন সর্বোপরি যে কথাটি হচ্ছে, আপনি বলতেছেন যে আপনার এই 18 শতক জায়গাতে, হ্যাঁ, তো আপনি যে ফসল ফলাইছেন এটা আপনি অর্গানিক ভাবে খাচ্ছেন এবং কীটনাশক মুক্ত। কীটনাশক মুক্ত তো?
কীটনাশক মুক্ত আমি নিয়ে, হ্যাঁ, নিজে নিজে করতেছি, কোনো কীটনাশক না, কোনো সার না, গোবর দিয়া। আমার এই যে গরু আছে, গরুর গোবর দেই, মানে এটা আমার নিজে খাওয়ার লাগিয়া, নিজে খাওয়ার লাগিয়া করি।
আচ্ছা আচ্ছা।
আর প্লাস আমার যদি খাইয়া বেশি হয় আমি কিছু বেশিও বেচতেও পারি, এই আর কি।
তাহলে দেখা যাইতেছে যে আপনি কীটনাশক মুক্ত এবং এই যে সবজিগুলো করছেন এক সপ্তাহ আগের সবজি আইনা বাজারে খাইতে হয় না এবং আপনার অর্গানিক সবজিগুলো খাচ্ছেন এবং আপনার পরিবারের চাহিদা মিটে, তারপরে আবার গ্রাম থেকেও অনেকে নিচ্ছে, তাদের চাহিদাও মিটছে।
নগদ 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 খাইতে পারি, তোর তাজা টাটকা খাবার। তাদের চাহিদাও মিটছে।
তো যারা এই মুহূর্তে এইরকম জায়গা যাদের রয়েছে, পরিত্যক্ত যে জায়গাগুলো রয়েছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এই ধরনের জায়গা যারা আছে সবাই যদি আমরা করি তাইলে তো বাজারে অত দাম হয় না, আমরা কম দামে খাইতে পারি, নিজেরটা নিজে যদি ফলাই খাই তাইলে বাজার থেকে আমরা প্রচুর দাম দিয়ে কিনে আনতে হয় না।
তা আপনি
এই আর কি বাজারেরও চাহিদা এই নিয়ন্ত্রণ থাকে, দামটা নিয়ন্ত্রণ থাকে। আমরা সবাই এটা আমরা করতাম, করলে এটা আমরা নিজেরও খাওয়ার চাহিদা মিটলো, পুষ্টি, এবং বেচলে আপনার ইনকামের টাকা হইলো।
যখন থেকে উনি সবজি চাষ শুরু করছেন এবং এই ধান উনি রোপণ করছেন, উনার আসলে আমরা যতটুকু জানতে পারলাম যে আসলে বাজারে কোনো কিছুর জন্য যেতে হয় না। এদিকে উনি এদিকে ধান লাগিয়েছেন, এখান থেকে ওনার যে চাউলের যে চাহিদা এটা মিটে যায় এবং উনি বিক্রিও করতে পারেন। এবং এদিকে সবজি রয়েছে, এই সবজির চাহিদা ওনার পূরণ হয়েও কিন্তু গ্রাম থেকে লোকরা কিন্তু ওনার এই ক্ষেত থেকেই কিন্তু নিয়ে যাচ্ছে এবং বিশেষ করে সব চাহিদাই কিন্তু উনি নিজে করেই কিন্তু এগুলো পূরণ করতেছেন। উনার কিন্তু বাজারে বেশি একটা যেতে হয় না। এর মধ্যে কিন্তু অর্গানিক একটা বিষয় আছে, এগুলো কিন্তু উনি আসলে পাচ্ছে যে সঠিক যে পুষ্টি এবং ভিটামিন এটি কিন্তু উনি গ্রহণ করতে পারতেছে। তো দর্শক, আমি উনার এই মুহূর্তে যে ধান চাষ করেছেন আমরা একটু এখানে যাব।
6 কানি জমিন আমি করছি নিজের।
আচ্ছা আচ্ছা।
আর আমার তো সেলু আবার মানুষকে আমি পানি দেই, প্রায় আমি 30 কেরের মতন পানি দিছি।
হুম।
তো খাওয়ানো তো আর বেশি লাগে না। পরে আমরা এনে 3 ফসল, এক ফসলের ধানও আমগর খাইতে লাগে না, আর সবটি তো বেচতেই পারি।
আচ্ছা, সব শিখতে পারছেন।
প্রতি ফসলেই মনে করেন আমার এই 120 মন 30 মন এরকম হয়। সময়ে সার দিতে হইব, সময় মতো বাসনি দিতে হইব, ওষুধ দিতে হইব। কারণ যদি আমরা করি না, লাগাই থুয়ে রাখলাম ধান, তাইলে তো আর লাভ হইতো না। সময় মতো করলে দেন আমার ধান কত সুন্দর ধান হয়েছে, আমার এটা কি লাভবান হইব না?
ঠিক
প্রতি কানিতে আমার 25 মনের কম হইব না তো ধান, তাইলে লাভ হইব না কে? বাড়ায় আনলে বাড়াও দেওয়া লাগে, কিন্তু আজকে কইছি যে আমার মাটা দিয়ে দেও, কিন্তু যায় না, 2 দিন একদিন পরে আইয়ে, কিন্তু ধানটি কাল হয়ে যায়, নষ্ট হয়ে যায়, লগে লগে পাওয়া যায় না।
আচ্ছা
কিন্তু আমি এই যে নিজে কিনা লইছি, আমার ধান কাটতে আনার সাথে সাথেই আমি মারা দিলে আমার ধান থাকে ইনটেক ঝকঝকা, খুব সুন্দর থাকে আমার ধান। ওই যে আমার পাওয়ার টিলার, নিজে পাওয়ার টিলার আমি কিনা লইছি, আমার নিজেরও বাইতে পারি এবং মানুষেরও নিয়ে বায়, অন্যরও আল চাষ করা হয়। আমার পানি আল মনে করেন সব কিছু আমি নিজের করে করে লিছি। আমার কৃষিকাজ করতে ভালো লাগে। গরু এই যে প্রতি বছর আমার একটা বাচ্চা হয়, আর আমি তো সব সময় ইনশাল্লাহ আমার বাচ্চা একটার পর একটা হইতেই থাকে, আর এই দুধ খাই, গরুর গোবর হয় আমি খেতে দেই, মানে সব দিকেই উপকার গরু পাললে। আর এতে আমি তো প্রতি বছরই কুরবানি দিতে পারি আমার গরু।
আচ্ছা আচ্ছা।
এই বছরও আছে একটা বাকি দিয়ে, মানে বড় আছিল এটা বাকি দিয়ে লাইছি আমি নিজে, তো আর সব পালা সম্ভব না। আমার এখন একটাই আছে, আর এটা একটা বাছুর আছে, আর একটা বাকি দিয়ে লাইছি। পুকুরে মাছ ভালো মাছ হয়, আমি প্রতি বছরই এটা মাছ পালাই। আমার তো আর মাছ কিনা খাওয়া লাগে না, ওই যে সময় দরকার হয় আমার জাল আছে, খেউ দিলে এক খেউ দিলে আমার মানে খাওয়ানোর মাছ হয়ে যায়। আমার এটা মাছ না কিনতে হয় না, সবসময় আমি প্রতি বছরই মাছ পালাইতে দিই, একটা ছোটো একটা বড় মানে ওইতেই থাকে আমার মাছ।
আপনার মাছ কিনতে হয় না?
দর্শক, আমরা এতক্ষণ যে বিষয়গুলো দেখানোর চেষ্টা করেছি, আপনারা দেখতে পেরেছেন যে ওনার আসলে বাজারে যেতেই হচ্ছে না। এর মধ্যে আমরা একটা মেসেজও পেতে পারি। আপনারা দেখলেন যে ওনার কিন্তু সবজির যে জমিটি রয়েছে এখান থেকে উনি সবজি উৎপাদন করতেছেন এবং সবজি উৎপাদনের পাশাপাশি কিন্তু ওনার যে একটা ধানের ক্ষেত রয়েছে এখান থেকেও কিন্তু উনি প্রতি বছরে 1 লাখ টাকার ধান বিক্রি করতে পারতেছেন এবং সবজির জমি থেকে কিন্তু ওনার যে পরিবারের সবজির খাওয়ার যে একটা চাহিদা, এই চাহিদা পূরণ করেও কিন্তু উনি বিক্রি করতেছেন এবং বিক্রি কিন্তু বাজারে করে নিতে হচ্ছে না, ওনার জমি থেকেই কিন্তু সবজি নেওয়ার জন্য এই গ্রাম থেকেই কিন্তু লোক অনেক সময় ভিড় করে দেখা যায়। বিশেষ করে আমরা যতটুকু দেখতে পেরেছি যে ওনার কৃষির উপর এত একটা আস্থা, এত একটা বিশ্বাস যে ওনার আমার পিছনে দেখছেন একটা পাওয়ার টিলার এবং বাড়িতে ওনার হালার মেশিন এবং এদিকে পানি সেচের মেশিন সহ কৃষি কাজে যত যন্ত্রপাতি রয়েছে সবগুলাই কিন্তু ওনার রয়েছে এবং উনি কিন্তু এই কৃষির উপর নির্ভর করেই কিন্তু চলছেন। এবং অনেকেই বলছেন আপনারা যে আসলে কৃষিকাজ করে কোনো লাভবান হওয়া যায় না। আপনি ওনার কাছ থেকে আমরা যতটুকু বুঝতে পারলাম যে কৃষিকাজ যদি আপনি সঠিক পরিচর্যা, সঠিক নিয়মে, সঠিক সময় মতো করেন তাহলে কিন্তু কৃষিকাজে লাভবান আছে। এর মধ্যে উনি কিন্তু আরেকটি কথা বলেছেন, উনি কিন্তু গরুও পালন করতেছেন। এ থেকে কিন্তু উনি বললেন যে প্রতিদিনই আমি কিন্তু গরুর দুধ আমাদের পরিবারে খাচ্ছি এবং উনি কিন্তু প্রতি বছর নিজের গরুই কিন্তু কুরবানি দিচ্ছেন এবং দেওয়ার চেষ্টা করছেন। তো এই বিষয়গুলো আজকে দেখানোর জন্যই কিন্তু আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছিলাম। দর্শক, কেমন লাগলো ভিডিওটি? ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর এই মুহূর্তে আমাদের ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে বলে যাবেন। আবারও নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হবে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।